Indonesia আনুষ্ঠানিকভাবে ইন্দোনেশিয়া একটি প্রজাতন্ত্র রাষ্ট্র। দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে ওশেনিয়ার একটি দ্বীপরাষ্ট্র। এটিকে বিশ্বের দ্বীপপুঞ্জ এবং এর আয়তন উনিশ লাখ চার হাজার পাঁচশো উনসত্তর বর্গ কিলোমিটার। এখানে সতেরো হাজারেরও বেশি দ্বীপ রয়েছে, যার মধ্যে সুমাত্রা, জাভা, বোর্নিও, সুলাওসি, নিউগিনির কিছু অংশ উল্লেখযোগ্য। এখানকার প্রধান ভাষা বাহাসা ইন্দোনেশিয়া। এখানের জনসংখ্যা প্রায় দুইশো আশি মিলিয়ন। এটিকে বিশ্বের চতুর্থ সর্বাধিক জনসংখ্যার দেশ বলা হয়। ইন্দোনেশিয়ার অর্থনীতি মূলত খনিজ সম্পদের, পর্যটন এবং কৃষির উপরে নির্ভরশীল দেশটি। এখানে রয়েছে বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ রয়েছে, যার মধ্যে পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, টিন, তামা, সোনা। পর্যটনের জন্য এখানে রয়েছে বিভিন্ন আকর্ষণ, যেমন সমুদ্র সৈকত, আগ্নেয়গিরি, মন্দির, জাদুঘর। ইন্দোনেশিয়ার সাংস্কৃতিক অন্তত বৈচিত্র্যময়, যেখানে বিভিন্ন জনগোষ্ঠীর এবং ঐতিহ্য প্রচলিত রয়েছে। এখানে প্রচলিত ধর্ম প্রধান হলো ইসলাম, তবে হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান ধর্মের অনুসারীও রয়েছে। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। দেশটির মুদ্রার নাম ইন্দোনেশিয়ান রুপি। দেশটির ভাষা ইন্দোনেশিয়ান বাহাসা ইন্দোনেশিয়া। প্রধান দ্বীপ সুমাত্রা, জাভা, বোর্নিও, সুলাওসি এবং নিউগিনি। প্রধান ধর্ম ইসলাম। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের জাতি এই দেশটিতে বসবাস করে। খনিজ সম্পদ, পর্যটন এবং কৃষির দিক দিয়ে দেশটির অর্থনীতি সচল করে রাখে। ইন্দোনেশিয়ার অর্থনীতি মূল তিনটি প্রধান স্তরের উপর নির্ভরশীল: প্রাকৃতিক সম্পদ, পর্যটন এবং কৃষি। এখানে পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, টিন, তামা, সোনার মতো মূল্যবান খনিজ সম্পদের প্রাচুর্য রয়েছে অনেক। পর্যটন শিল্প দেশটির অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা, যেখানে বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরা রয়েছে দেশটি। সমুদ্র সৈকত, আগ্নেয়গিরি, ঐতিহাসিক স্থানগুলি দর্শকদের আকর্ষণ করে তোলে। ইন্দোনেশিয়ার সংস্কৃতি অত্যন্ত বৈচিত্র্যময়, যেখানে বিভিন্ন জাতিগোষ্ঠী এবং ঐতিহ্য প্রচলিত রয়েছে। এখানে প্রচলিত প্রধান ধর্মই ছিল ইসলাম। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারাও দেশটিতে অনেক রয়েছে।
দুইশো আশি মিলিয়নেরও বেশি লোক বসবাস করে ইন্দোনেশিয়া দেশটিতে। দেশটির রাষ্ট্রপতির নাম জোকো উইদোদো, উপরাষ্ট্রপতি জুসুফ কাল্লা। হিন্দু ও বৌদ্ধ সাম্রাজ্যের দ্বিতীয় শতাব্দী, ইসলামী সালতানাম তেরোশো শতাব্দীতে ছিল। ডাচ ইস্ট ইন্ডিয়া বিশে মার্চ দু হাজার ষোলো কোম্পানি দখল করে। দেশটির ঘনত্ব একশো আটত্রিশ কিলোমিটার, তিনশো সাতান্ন বাই চার বর্গ মাইল। দেশটি বিশ্বের মধ্যে অষ্টআশিতম দেশ। দেশটির মোট উৎপাদনকৃত তিন দশমিক সাতশো চল্লিশ ট্রিলিয়ন, যা বিশ্বের মধ্যে সপ্তম তালিকায় পড়ে। দেশটির মাথাপিছু আয় চোদ্দ হাজার বিশ টাকা, যা বিশ্বের মধ্যে উননব্বইতম। দেশটিতে মোট ট্রিলিয়ন হিসাব করতে গেলে এক দশমিক একশো ট্রিলিয়ন, যা বিশ্বের মধ্যে ষোলোতম। ইন্দোনেশিয়ার একটি রাষ্ট্রশাসিত প্রজাতন্ত্র, যেখানে একটি জনগণের ভোটে নির্বাচিত আইনসভাও আছে। দেশটি আটত্রিশটি প্রদেশ নিয়ে গঠিত, যাদের মধ্যে নয়টিরই বিশ্বের স্বায়ত্তশাসিত মর্যাদা আছে। দেশটির বৃহত্তম নগরী জাকার্তা বিশ্বের দ্বিতীয় সর্বাধিক জনবহুল নগরী এলাকা। জাকার্তা বর্তমান বিশ্বের রাজধানী হলেও অদূর ভবিষ্যতে বোর্নিও দ্বীপে নুসানতারা নামক একটি সম্পূর্ণ নতুন পরিকল্পিত শহরে রাজধানী হস্তান্তর হয়। প্রক্রিয়াটি চলমান আছে। এছাড়া সুরাবায়াং, বান্দুং, মেদান, বেকসাই আরও কয়েকটি গুরুত্বপূর্ণ শহরও আছে দেশটিতে। মালয়েশিয়া পূর্বভাগের স্থলসীমান্ত দেশটির সাথে। অন্যদিকে সিঙ্গাপুর, উপদ্বীপীয় Malaysia, Vietnam, Thailand, Philippine, Australia, Palau, ভারতের সাথে ইন্দোনেশিয়ার সামুদ্রিক সীমান্ত রয়েছে। ইন্দোনেশিয়ার বেশিরভাগ দ্বীপই পর্বতময়। অনেকগুলিতে দেখতে গেলে দেশটি সক্রিয় আগ্নেয়গিরি আছে। ভূমিকম্প খুবই সাধারণ। দেশের জলবায়ু তাপ্ত, আর্দ্র, বৃহৎ জনসংখ্যার ঘনবসতিপূর্ণ এলাকা। ঐতিহাসিক নুসানতারা ইন্দোনেশিয়ার দ্বীপপুঞ্জটিতে কমপক্ষে সপ্তম শতাব্দী থেকে বাণিজ্য শুরু করে। সে সময় সুমাত্রায় শ্রীবিজয়, পরবর্তীতে জাভার মাজাপাহিত রাজ্যগুলির মূল চীন ভূখণ্ড ভারতীয় উপমহাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলে।
আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেস্ট অফ বিশ্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।